আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে একদম ছাদ বাগান থেকে আপনাদের সবার সাথে আড্ডা দেওয়া শুরু করলাম। ছাদে এসে দেখছি গাছপালাগুলো যেন কেমন মিইয়ে গেছে, আগের মতন ফুল নেই, গাছে পাতা নেই, সব ঝরে পড়ে গেছে, কেমন জানি রুক্ষ শুষ্ক একটা ভাব। তার মধ্যেও যে দু চারটা ফুলের দেখা পাচ্ছি সেটাই আপনাদের সাথে তুলে ধরছি। ছাদে এসে মিষ্টি রোদটা দেখে খুব ভালো লাগছে। ভিটামিন ডি খাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। কেমন আছেন সবাই বলুন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার বেশ ভালো আছি। এই যে এই পাশে একটা ছোট্ট জবা ফুল আর ওইদিকে একটা হলুদ জবা ফুল, লাল আর হলুদ দুই রঙের দুটো জবা ফুল। হলুদটা ঠিক বুঝতে পারছেন কিনা জানি না, লালটা বেশ ভালো বোঝা যাচ্ছে। দু একটা করে ফুল আসা শুরু করেছে। এখানে দেখলাম বেশ সুন্দর একটা কলি জবার, আরেকটা মানে টবে দেখতে পারলাম। সব গাছগুলোতেই দেখছি একটা দুটো করে কলি আছে, এখনও ফুল ফোটেনি, হয়তো দু একদিনের মধ্যে ফুটবে। তখন আরেক ঝলক আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। ছাদে আমার কমই আসা হয়, আমি কোনো কাজ নিয়েও ছাদের তেমন একটা আসি না, শুধুমাত্র সকালবেলা মাঝে মাঝে যাই। এই পাশে এসে দেখলাম বেশ সুন্দর টমেটো হয়েছে। কোন ফ্ল্যাটের লোকজন লাগিয়েছে বলতে পারবো না, কিন্তু এত থোকায় থোকায় টমেটো হয়েছে। ওই পাশটা না দেখছি একদম মাটির সাথে পড়ে আছে, একদম মাটি ঘেঁষে আছে। এত টমেটো হয়েছে দেখে আমারও খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, ভালো কিছু দেখতেও খুব ভালো লাগে। তো মোটামুটি ভিটামিন ডি এর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে এখন এক দৌড়ে বাসায় চলে এসেছি। মেয়েকে স্কুলে ড্রপ করেছি, বড় মেয়ে চলে গিয়েছে, বাসায় আমি আমি আর ইউনি। এসে আগে সব রুমের বিছানা চাদর গুছিয়ে নিচ্ছি, ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছি। আমার বেডরুমেরটা গোছানো শেষ, মেয়েদের বেডরুমে এসেছি। আর এখানে এত পরিমাণে ডিস্টার্ব করছে আমাকে ইউনি, বকা দিয়ে ধমক দিয়ে ভয় দেখিয়ে কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না। উপরের আলমারি থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে, হয় আমার উপর নয় বিছানার উপর। যাই হোক, তবুও ও আমার সাথে আছে, সেজন্য কিন্তু আমার সারাদিনের কাজের মধ্যে আলাদা একটা আনন্দ জুড়ে থাকে। এটা আসলে যারা আমাদের মতন পশুপ্রেমী তারাই বুঝতে পারবেন যে সেই আনন্দটা ঠিক কীরকম। এই যে দেখেছেন, আমি একদিকে ধমক দিচ্ছি, সে আমাকে পাত্তা নিয়ে ওইদিকে চলে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে মা তুমি যতই গোছাও না কেন আমি আছি না লাফালাফি ঝাপাঝাপি দুষ্টুমি করবার জন্য।
মেয়েকে দিয়ে আসার পথে রাস্তা থেকে একটু পেঁপে আর কেশর আলু এনেছিলাম, তো মেয়েরা যখন দুপুরবেলা খাবে ইনশাল্লাহ তাদেরকে একটু কেটে খাওয়াবো। আমার দুই মেয়ে যখন বাসায় ফিরল, এই কেশর আলু দেখে ওরা আমার কাছে জানতে ছিল এটা কি গ্রাউন্ড অ্যাপেল? তো আমি বললাম ওই টাইপেরই কিছু, ইংলিশে বলতেই পারো গ্রাউন্ড অ্যাপেল, কিন্তু এটা বাংলায় কেশর আলু। তো এই নাম শুনে তারা তো ভীষণ হাসি, বলছে এটা আবার কেমন নাম, এটাকে কি বলে, আসলে কেমন খেতে। এই যে দেখুন পুরো ক্যামেরাটাকে কিভাবে কাঁপিয়ে দিয়ে বেয়াদব ছেলে এই যে এসেছে। আমি এটা কি এনেছি সেটা দেখবার জন্য। আমি বললাম না, সারাটাক্ষণ সে আমার পিছে পিছে দুষ্টামি করতে থাকে। আমার খালা চলে এসেছে, রান্নার জোগাড় করবে। এদিকে আমি একটু ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছি, তারপর গিয়ে রান্না শুরু করব। এছাড়াও আজকে আমার কিছু এক্সট্রা কাজ আছে বাইরে। খুব শিগগিরই আমার বড় মেয়ের বন্ধুরা আমার বাসায় খাবে এই দু একদিনের মধ্যে, সেটারও কিছু প্রিপারেশন নিতে হবে, সেগুলোরও লিস্ট করছি, বাজারে যাব, সেগুলো কিনতে হবে। আর তাছাড়াও এই শুক্রবারে আরও একটা ফ্যামিলি গেট টুগেদার আছে আমার বাসাতেই। তো দেখা যাচ্ছে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে মোটামুটি তিনটা বড় বড় পার্টি হওয়ার কথা আমার বাসায়। দেখা যাক সময় সুযোগ মতো আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি। মনে মনে সেটারই প্রিপারেশন নিচ্ছি যে কোন দিন কোন আইটেমটা রান্না হবে। একটা সময় ছিল ভুটানে যখন প্রতি মাসেই দুটো কিংবা একটা পার্টি রেগুলার আমার বাসায় হতো। সব বাংলাদেশ কমিউনিটির লোকজন আমার বাসায় আসতো, তারা খাওয়া দাওয়া করতো, একদম পুরো অন্যরকম বিষয়। আবার কখনো কখনো শুধুমাত্র ভুটানিজ কমিউনিটির লোকজনও আমাদের সাথে মিট করতে আসতো, আমাদের বাসায় আসতো। জানেন গতকালকে থেকে ভুটানে প্রচুর স্নোফল হচ্ছে। আমার যারা কমন ফ্রেন্ড তারা আমাকে ছবি পাঠাচ্ছে, ভিডিও পাঠাচ্ছে। আমার সেই চেনা পরিচিত রাস্তাগুলো যখন সাদা স্নোতে একদম সাদা সাদা হয়ে আছে, দেখতে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে আজ থেকে দু বছর আগেও তো ওই রাস্তায় আমি হেঁটে এসেছি। এই স্নোর উপর দিয়ে হেঁটে চলে ঘুরে বেড়ানোর কত স্মৃতি আমার রয়ে গেছে। আজ রান্না হচ্ছে লাউ দিয়ে টাকি মাছ। প্রথমে মশলার মধ্যে টাকি মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে তুলে নিব। তারপর লাউ দিয়ে টাকি মাছগুলোকে আমি ভেঙে রান্না করব। আচ্ছা, রান্নার প্রসেস দেখতে থাকুন, সেই সাথে আমি সুন্দর কিছু কমেন্ট পড়ছি। গত পর্বে পান্নাস ফ্যামিলি থেকে পান্না আমাকে বলেছে, আপু তুমি বলছো বকবক, আমার কাছে তো শুনতে খুব ভালো লাগে তোমার কথা। অনেক ধন্যবাদ পান্না, আসলে অনেক বেশি ভালোবাসা থেকে আমার ভিডিও দেখো বলেই হয়তোবা এত ভালো লাগে। অন্যদিকে শম্পার সংসার আইডি থেকে আপু আমাকে লিখেছে, আসসালামু আলাইকুম প্রিয় আপু, খুব সুন্দর একটা ভিডিও উপভোগ করলাম, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিয়েছি, ভালো থাকবেন। শম্পার সংসার আমার যতটুকু ধারণা খুব রিসেন্টলি জয়েন করেছে ইউটিউবে। আলহামদুলিল্লাহ ওর ভিডিওর মান, ওর ভিডিও সব কিছু ভীষণ সুন্দর, আমি তো ভীষণ উপভোগ করি, ভীষণ পরিপাটি নিখুঁত কাজ।
দেখতেও ভালো লাগে, ওর কথা শুনতেও ভালো লাগে। আপনারা যারা এখনও শম্পার সংসার পরিবারটি ভিজিট করেননি, যারা এই চ্যানেলটি দেখেননি, তাদের জন্য একটা সুন্দর চ্যানেলের একটা লিঙ্ক আমি দিয়ে গেলাম। সরি, লিঙ্ক না, চ্যানেলের সাথে পরিচয় করিয়ে দিয়ে গেলাম। আপনারা চাইলে এই চ্যানেলটাকে ভিজিট করতে পারেন, দেখবেন কত সুন্দর কাজ সেখানে আপনি দেখতে পারেন। আমি যেহেতু কাজ শেখার জন্য সব কিছু দেখি, আমি কিন্তু শম্পা তোমার চ্যানেলের থেকে, তোমার কাছ থেকেও অনেক কিছু শেখার চেষ্টা করি। অন্যদিকে আফরিনস ডেইলি ডায়েরি থেকে আফরিন আপু আমাকে বলেছেন, আপু রোজার প্রস্তুতি নেওয়া শুরু করে দিলেন, আমি তিন মাস ধরে তোমার ভিডিও দেখছি, তবে কমেন্ট করা হয় না। আপু এই যে অদৃশ্যভাবে ভালোবাসাটা দিয়ে যাচ্ছ, সেজন্য অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং জাজাকাল্লাহু খাইর। আর সেই সাথে বলতে চাই, মাঝে মাঝে একটু একটু কমেন্ট করো, আমি যাতে তোমাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, তোমাদেরকে ধন্যবাদ বলতে পারি, সেই সুযোগটুকু একটু হলেও দিও। আসলে গত পর্বে আমি বেশ কিছু আপুর কমেন্ট পেয়েছি যারা আমাকে দীর্ঘদিন ধরে চুপি চুপি দেখছেন। গত পর্বে কোনো একটা বিশেষ কারণে হয়তোবা আপনারা বলেছেন যে আপনারা আমাকে দেখছেন। সত্যি বলছি, আপনাদের জন্য অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা এবং দোয়া। যেমন বিউটিস লাইফস্টাইল বাই ফারজানা থেকে আপু বলেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি অনেক দিন ধরে আপনার ভিডিও দেখি, কখনো কমেন্ট করা হয়নি, আজ প্রথম। আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে, এত সুন্দর করে গুছিয়ে বলেন, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। ভালো থাকবেন আপু। অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করবার জন্য। আমার রান্না বান্না শেষ, দুপুরে খাবারও আমি সার্ভ করে ফেলেছিলাম, আমাদের খাওয়াও শেষ, তিন মা বেটি। এবার এই যে এই কেশর আলু ছিলে তাদেরকে সার্ভ করার পালা। তারা দুজন প্রথমে এটা দেখে বলল, উমা এটা তো গ্রাউন্ড অ্যাপেল। তারপর এটাকে যখন কেটে কুটে তাদেরকে খেতে দিলাম, তখন তাদের যে এক একজনের বক্তব্য, এটা খেতে কেমন সেটা শুনলে আপনারা হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। যেমন একজন আমাকে বলল, এটা তো খেতে খানিকটা নাশপাতির মতো। তারপর আরেকজন বলল, না না না, মূলার মতন। তারপর আবার আরেকজন বলল, না, মূলা এবং আপেল দুটো মিলিয়ে একটা মিক্সচার Taste. তারপর আবার ছোটজন বলল, এটা আসলে নাশপাতিরই ছোট ভাই, কিন্তু ভীষণ পানসে, অতটা মিষ্টিও না। তো এই ধরনের মতামতের মধ্য দিয়ে আমি কোনো রকমে এটা কাটছি। আমি হাসবো নাকি কেটে শেষ করে তাদের খাওয়াবো সেই ডিসিশনও নিতে পারছিলাম না। যাই হোক, খুব মজা করতে করতে আমরা তিনজন গল্প করে এই ফ্রুটসগুলো কাটছিলাম আমি। তো আমার মেয়েরা আমাকে বিভিন্ন রকম ভাবে ফাজলামো করছিল, বলছিল মা এই এই ফ্রুটসের আসলে কেশর আলু নাম কেন, কেশর মানে কি, আলু মানে কি? তো আমি বললাম কেশর তো আসলে সিংহের মাথার পাশে যে চুলগুলো থাকে তাকে কেশর বলে। তো সেটা শুনেও তারা আবার গড়াগড়ি খাচ্ছে যে তাহলে তো এটাকে বলা উচিত লায়ন হেয়ার পটেটো টাইপের কিছু, মানে যেরকম খুশি সেই রকম নামকরণ করে যাচ্ছিল।
এইসব করতে করতেই মোটামুটি কেশর আলুটা কাটা শেষ। তো এটাকে এখন স্লাইস করে আমি ওদেরকে দিচ্ছি। তার সাথে যে পেঁপেটা কিনে এনেছিলাম, মাশাআল্লাহ ওটা কিন্তু কিন্তু খুবই ভালো ছিল, ভীষণ মিষ্টি, ভীষণ ভালো। আমরা সবাই ভীষণ মজা করে এই পেঁপেটা খেয়েছি। আচ্ছা, এই পর্যায়ে আরও একটা কমেন্ট পড়ছি। চ্যানেলটির নাম হচ্ছে মাই হবি। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আশা করি ভালো আছো। রহমত, মাগফিরাত ও নাজাতের উসিলায় হয়ে আবারও রমজান আসছে আমাদের মাঝে। ভিডিওটি দেখে খুব ভালো লাগলো, ভালো থেকো আপু। আপু অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাকে, সত্যি আমাদের সবার মাঝে আবারও রমজান আসছে। আল্লাহ আমাদের এই রমজানের উসিলায় আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমাদের সমস্ত ইবাদতকে কবুল করে নিন এবং সুষ্ঠু ও সুন্দরভাবে ইবাদত করার তৌফিক দিন। আমরা যেন আল্লাহর কাছ থেকে এবছর আমাদের সমস্ত অতীতের গুনার মাফ চেয়ে নিতে পারি। আপু, আমরা যারা মুসলিম, আমাদের কাছে রমজান কিন্তু ভীষণ আনন্দের একটা অংশ। এটার জুড়ে থাকে আমাদের আলাদা একটা ইমোশন, তাই না? এই পর্যায়ে পাপড়িস কিচেন থেকে পাপড়ি আপুর একটা কমেন্ট পড়ছি। ওয়ালাইকুম আসসালাম আপু, লাইক দিয়ে তোমার ভিডিওটি দেখে নিলাম। ঠিকই বলেছ আপু, সন্তানরা যখন মায়ের জন্য কিছু করে সত্যি তখন খুব ভালো লাগে। মেয়ে তার পছন্দ মতো নাস্তা তৈরি করে খুব সুন্দর করে তোমাকে পরিবেশন করলো, মাশা আল্লাহ। মুগ ডাল না, এগুলো মাসকালাই ডাল, আর ভালো করে রান্না করলে খেতেও দারুণ লাগে। মাছ রান্নাটা করলে রমজানের প্রস্তুতি শুরু করে দিয়েছ। আল্লাহ পাক আমাদের সকলকে রমজান মাস নসিব করুন, আমিন। টাব কেকটা দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছিল। শুভকামনা রইল, ভালো থেকো আপু। আপু তোমার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা, দোয়া ও শ্রদ্ধা। অনেক ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্ট করবার জন্য। নিন, ফল কিন্তু কাটাকাটি শেষ, চলে আসুন এবার আপনারা। আর এই নাইফ এবং এই বোর্ডটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এটা একদম সন্ধ্যার সময়ের একটা অংশ। এখানে আমি হোয়াইট সস পাস্তা রান্না করছি। আমার দুই মেয়ের নাকি ভীষণ ইচ্ছে করছে আজকে একটু হোয়াইট সস পাস্তা খাবে। তো আগের থেকে আমি চিকেনটা সিদ্ধ করে শ্রেড করে রেখেছিলাম, সাথে কিছু সবজি ভাপ দিয়ে রাখা ছিল। তো সব কিছু মিক্স করে আগে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর পাস্তাটা অন্যদিকে আমি সিদ্ধ করে ওটাকে স্ট্রেনারে রেখেছি পানি ঝরবার জন্য। আর সব কিছু একসাথে মিলে মিশে একটু হোয়াইট সস পাস্তা বানাচ্ছি। আসলে আপনাদের সাথে রেসিপি শেয়ার করবার সাহস খুব বেশি একটা রাখি না, জাস্ট খালি একটু বলে বলে দিলাম যে কি করছি। অন্যদিকে বিথিস ব্লগ থেকে আমাদের সাভারের বিথি আপু আমাকে বলেছেন, আপু এটা মাসকালাইয়ের ডাল, সব কিছুর দামই আবার বেড়ে গিয়েছে। আপু তোমার কথা শুনে খুব হাসছি, মাছের নাম শুনে শেষ পর্যন্ত আছি ইনশাআল্লাহ। আপু আমার কথা শুনে আসলেও হাসি পাবে, ডাল চিনি না, মাছ চিনি না, কি একটা অবস্থা, তাই না? তবে আমি কিন্তু তোমার কাছ থেকে অনেক কাজ শিখেছি। আমার প্রতিদিনের কাজের আলাদা একটা এনার্জি আসে তোমার ভিডিও থেকে। আল্লাহ তোমাকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সেই দোয়া রইল।
এখন আমি হোয়াইট সসের অংশটা তৈরি করা শুরু করেছি। প্রথমে একটু বাটার গলিয়ে নিলাম, এখানে অল্প একটু ময়দা দিয়ে সুন্দর করে ভেজে নিব। তারপর সেখানে একটু দুধ অ্যাড করে দেব। আর হ্যাঁ, অবশ্যই বাটারের সাথে আমি সামান্য একটু রসুনের পেস্ট অ্যাড করে দিয়েছিলাম। অনেকে রসুন কুচি অ্যাড করেন, আমার কাছে পেস্ট ছিল সেটা একটু অ্যাড করে দিয়েছি। আর তারপর আগে থেকে যে পাস্তাটা সিদ্ধ করে রেখেছি সেটা, তারপর যেই মুরগির মাংস এবং সবজি আমি রেডি করে রাখলাম সেগুলো সব কিছু দিয়ে মিক্স করে নেব। এই হচ্ছে আমার হোয়াইট সস পাস্তায় যা যা করেছিলাম সেটা একটু শেয়ার করলাম। আবারও বলছি, রেসিপি শেয়ার করার দুঃসাহস আমি কখনোই দেখাই না, কারণ আমি খুব ভালো একজন রাঁধুনি নয়। তবে আপনাদের কাছ থেকে শেখার বেলায় আমি খুবই এক্সপার্ট। আপনাদের রান্না দেখে অনেক আইডিয়াই আমি নিয়েছি এবং সেগুলো আমি অবশ্যই কাজে লাগাই। যাই হোক, রান্না করতে করতে একদম আমি ভিডিও শেষ পর্যায়ে আছি, আর এই পাস্তা রান্নার মধ্যে দিয়েই আমার ভিডিও শেষ হয়ে যাবে। আজ এই পর্যায় থেকে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে কাইন্ডলি একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। শীত চলে যাচ্ছে, হঠাৎ করে গরম পড়ছে, ঘরে ঘরে সবাই অসুস্থ, অনেকেরই জ্বর, ঠান্ডা, গলা বসে গেছে। আল্লাহ আপনাদের সবাইকে সর্ব অবস্থায় ভালো রাখুন, সেই দোয়া রইল। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। পাস্তা রান্না শেষ, এবার আপনারাও চলে আসুন, আমরা না হয় সবাই একসাথে পাস্তা খাবো। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।